দর্শক, আসসালামু আলাইকুম। সর্বশেষ ম্যাচে মেসিকে ছাড়া এমএলএসে গোল শূন্য ড্র করেছে ইন্টার মায়ামি। তবে এবার লিগস কাপের টুর্নামেন্টের গ্রুপ স্টেজের ফার্স্ট ম্যাচে মাঠে নামতে যাচ্ছে মায়ামি। তো কবে কখন মুখোমুখি হবে মায়ামির সময়সূচি সহ বিস্তারিত থাকছে পুরো ভিডিওতে। লিগস কাপ টুর্নামেন্টের গ্রুপ স্টেজের ফার্স্ট ম্যাচে ইন্টার মায়ামি মুখোমুখি হবে আটলাসের বিপক্ষে, অর্থাৎ মেক্সিকান ক্লাব আটলাসের বিপক্ষে মুখোমুখি হতে যাচ্ছে এমএলএস এর বর্তমান জায়ান্ট ক্লাব ইন্টার মায়ামি। ম্যাচটি শুরু হবে আগামীকাল বাংলাদেশ সময় সকাল 5টা 30 মিনিটে, অর্থাৎ আগামীকাল 31শে জুলাই বাংলাদেশ সময় সকাল 5টা 30 মিনিটে আটলাসের বিপক্ষে মুখোমুখি হবে ইন্টার মায়ামি নিজেদের ঘরের মাঠে সেলস স্টেডিয়ামে। তো ইন্টার মায়ামি এবং আটলাসের রিসেন্টলি পারফরমেন্স, নিজেদের খেলা সর্বশেষ 5 ম্যাচের ভিতরে 3টিতে জয় পেয়েছে ইন্টার মায়ামি, একটি ম্যাচ ড্র করেছে, আরেকটি হেরেছে। অন্যদিকে আটলাস দুটি ম্যাচে জয়লাভ করেছে, দুটি ড্র করেছে আর একটি ম্যাচ হেরেছে, অর্থাৎ সর্বশেষ ম্যাচে তারা হেরেছে। দুদলই দারুণ ফর্মে রয়েছে নিজেদের লিগে। তো দেখা যাক দু লিগের দু জায়ান্ট দল বর্তমানে লিগস কাপের এই গুরুত্বপূর্ণ গ্রুপ স্টেজের ফার্স্ট ম্যাচে কেমন করে। তো দর্শক বন্ধুরা, আপনার মতে কোন দল জয়লাভ করবে অবশ্যই কমেন্টসে জানাবেন। যদিও লিওনেল মেসি থাকায় ইন্টার মায়ামি এই ম্যাচে ফেভারিট হিসেবেই মাঠে নামবে।